আজকে আপনাদেরকে আমরা বোয়ালিয়া গরুর হাটের দাম জানানোর চেষ্টা করব। চাচা, এই গরুর দাম চাচ্ছেন কত? 80,000 টাকা দাম চাওয়া। কত হলে পরে বিক্রি করবেন?
এই 1000-2000 কম হলে হবে।
78,000 হলে তাহলে ছেড়ে দিবেন।
জি।
যাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আজ কটা গরু নিয়ে এসেছেন?
কয়টা আনছিলাম তাহলে পাঁচটা বেশি আর একটা আছে।
পাঁচটা বিক্রি হয়ে গেছে। ওগুলো এর থেকে বড় গরু ছিল না এর থেকে ছোটো?
একটা বড়।
এর থেকে বড়। ওগুলো কীরকম করে বেচলেন? লাভ হয়েছে আজকে?
80 80-90, হ্যাঁ হয়েছে মোটামুটি ভালো।
আজকে মোটা 95,000 টাকা দাম চাওয়া। কত হলে পরে বিক্রি করবেন? 80-85 হাজার হলে পরে চাচা ছেড়ে দেবে। যাচ্ছে কি? দাঁত নেই এখনো। তারপরের গরুর দাম জানানোর চেষ্টা করবো। চাচা, এটার দাম চাচ্ছেন কত? 1,05,000 টাকা দাম চাচ্ছেন। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। তা এটার দাম চাচ্ছেন কত? 1,15,000 টাকা দাম চাওয়া। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। তারপরে গরুর মালিক কি আপনার নাকি? ওটা আপনারও। এটার দাম চাচ্ছেন কত? 1,20,000 টাকা। এটা কি যাচ্ছে? এটাও দাঁতে নাই। এ গরু কার আপনার? কত টাকা দাম চাচ্ছেন? 1,30,000 টাকা। যাচ্ছে? কয় দাঁত? দুই দাঁত। তা সে অনুযায়ী দাম ঠিক আছে মনে হয়। এখন 1,30,000 টাকা, দুই দাঁত। তারপরে গরুর দাম জানার চেষ্টা করবো। এটা কি আপনারই? এটাই ভাইয়ের। দাম চাচ্ছেন কত? 1 লক্ষ টাকা দাম চাওয়া। যাচ্ছে কি? দুই দাঁত করে। চাচা, এটা দাম চাচ্ছেন কত? 1,20,000 টাকা চাওয়া। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। তারপর একটা 1,30,000 টাকা দাম চাওয়া। যাচ্ছে কি? ওটাও দাঁতে নাই। তারপর এটা আপনার, এটার দাম চাচ্ছেন কত? 1,30,000। সব করে দেখে 1,30,000 টাকায় দাম, বুঝলাম না কি সব আজকে চুক্তি করে নিছেন নাকি? 1,30,000 টাকার নিচে বিক্রি করবেন না। এটা কি যাচ্ছে কি? এটা এখনো দাঁতে নাই। আপনারা দেখতে পাচ্ছেন 1,30,000 টাকা দাম চাওয়া, এখনো দাঁতে নাই। এটা বোয়ালিয়া পশুর হাট, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। তারপরের গরুর দামগুলো জানানোর চেষ্টা করব। চাচা, এটার দাম চাচ্ছেন কত? 75? 85,000 টাকা দাম চাওয়া। যাচ্ছে কি? দাঁতে নাই এখনো। 1,15,000 টাকা চাওয়া। বোয়ালিয়া হাটে থেকে আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল ষাঁড় গরু। যাচ্ছে কি চাচা? দুই দাঁত।
ছবি তোলা।
আমরা এখন এই ষাঁড় গরুটির দাম জানানোর চেষ্টা করবো। ভাই, দাম চাচ্ছেন কত এটার? 1,10,000 টাকা দাম চাওয়া। যাচ্ছে কি ভাই? এখনো দাঁতে নাই। এখনো দাঁতে নাই। 1,10,000 টাকা চাওয়া, এক বিশাল ষাঁড় গরু। এখন আমরা তারপরের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে লাল টকটকা দুটো ষাঁড় গরু, এগুলোর দাম জানানোর চেষ্টা করব। ভাই, জোড়া গরুর দাম চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছেন 2,80,000 টাকা চাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন একবার লাল টকটকা গরু। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। ভাই কিনলেন না বিক্রি করে নিয়েছেন?
আমি
বিক্রি করতে নিয়েছেন। দাম চাচ্ছেন কত ভাইয়া? 1,35,000 টাকা চাওয়া। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল ষাঁড় গরু, 1,35,000 টাকা দাম চাওয়া, এখনো দাঁতে নাই। তারপরেরটার দাম চাচ্ছেন কত চাচা?
ওটা 45।
1,45,000 টাকা। ওটা কি যাচ্ছে?
না, দুটো একটা দাঁত।
দুটার একটা দাঁতে নাই, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা এ গরুর একটা দাম চাচ্ছেন কত? 1 লক্ষ টাকা দাম চাওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। চাচাটা কি যাচ্ছে? দুই দাঁত। দুই দাঁত আপনারা দেখতে পাচ্ছেন, 1 লক্ষ টাকা দাম চাওয়া, কিছু টাকা কম হলে পরে বিক্রি করবে।